শ্রী গিরিশচন্দ্র ঘোষ, আমরা যাকে জানি নাট্যকার হিসাবে, তার আরও একটি রূপ, তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের গৃহী একজন অন্যতম শিষ্য। তিনি বলতেন, আমি দুনিয়ায় সবচেয়ে বড় পাপী। তার জীবনে আমরা কি দেখেছি? শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি তো তোমাকে মদ খেতে বারণ করিনি, কিন্তু তুমি খেতে পারলে না। আমি তো তোমাকে বারাঙ্গনা গৃহে যেতে নিষেধ করিনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের ছোট্ট ভিডিওটি শ্রী শ্রী ঠাকুরকে ঘিরে বলছেন পূজ্যপাদ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। শ্রী রামকৃষ্ণ কখনো নেতিবাচক কোনো কথা বলতেন না, কিন্তু তিনি ভিতরে জ্বালিয়ে দিতেন চেতনার আগুন। সেই আগুনে নিরন্তর দগ্ধ হতে হতে অগ্নিশুদ্ধ হয়েছিলেন গিরিশচন্দ্র। ঠাকুর তাকে বললেন না তুমি মদ খেও না, বরং বলেছিলেন খাও না, খাও, কদিন খাবে, শুধু খাওয়ার আগে মাকে নিবেদন করে খেও। পরবর্তীকালে দেখা গেল গিরিশচন্দ্র মদ স্পর্শ করতে পারছেন না। মদ মাকে কেমন করে দেবেন? ভেঙে ফেললেন মদের পাত্র। শ্রীরামকৃষ্ণ বললেন না বারাঙ্গনা গৃহে যেও না। তিনি বললেন মন নিয়ে কথা, মনেই বদ্ধ, মনেই মুক্ত। গিরিশচন্দ্র বার বনিতা পল্লীতে যাচ্ছেন, কিন্তু সেখানে থাকতে পারছেন না। ভিতরে এমন অন্তর্জ্বালা হতে লাগলো যে আর সেখানে থাকতে পারলেন না। উন্মত্তের মতো দক্ষিণেশ্বর ছুটে এসে ঠাকুরের ঘরে ঢুকে তাকে বললেন, এ তুমি আমায় কি করলে ঠাকুর? তার মুখ থেকে সব কথা শুনে শ্রীরামকৃষ্ণ খলখল করে অট্টহাসিতে ফেটে পড়লেন। বললেন, এ কি ঢোড়া সাপে তোকে ধরেছে রে শালা, তোকে যে জাত সাপে ধরেছে। পালিয়ে বাসায় গেলেও মরে থাকতে হবে। যে মানুষটি বলেছেন আমি দুনিয়ার সবচেয়ে বড় পাপী, তার জীবনে আমরা কি দেখেছি? শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি তো তোমাকে মদ খেতে বারণ করিনি, কিন্তু তুমি খেতে পারলে না। আমি তো তোমাকে বারাঙ্গনা গৃহে যেতে নিষেধ করিনি, তুমিই তো সেখানে গিয়ে থাকতে পারলে না। কেন কেন পারলে না জানো? তোমার ভিতরে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, অগ্নির নিরন্তর দহন জ্বালা সেখানে। সাধ্য কি তোমার পতনের সেই গভীর গহ্বরে নিজেকে তুমি নিমজ্জিত করবে? তোমাকে তোমাকে প্রতি মুহূর্তে পুড়িয়ে পুড়িয়ে আমি খাঁটি সোনা করে নেব, তোমাকে আমি অগ্নিশুদ্ধ করে নেব, জগৎ তোমাকে দেখে অবাক হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ দংশন এমনই মারাত্মক। গিরিশচন্দ্রের জীবন ও চরিত্রের পরিবর্তন জগতের কাছে শ্রীরামকৃষ্ণের আত্মা জাগানিয়া ভূমিকার মহা নিদর্শন, বললেন স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। গিরিশচন্দ্র ঘোষ ছিলেন ব্যক্তিত্ব সম্পন্ন, গুরুবাদে নিদারুণ অবিশ্বাসী নাট্যাচার্য গিরিশচন্দ্র। তার প্রখর ব্যক্তিত্ব ও জিভের ধারকে সবাই ভয় পেত। তার প্রতিবেশী ছিলেন ঠাকুরের বিশেষ ভক্ত বলরাম বসু। বলরাম বাবুর বাড়ি ঠাকুর এসেছেন শুনে গিরিশ নিজে সে বাড়ি গিয়ে ঠাকুরকে যা তা বলে অপমান করে এলেন। বললেন, গুরু টুরু তিনি মানেন না। ঠাকুর তাকে বললেন, তার গুরু তো আছে। গিরিশ কিছুতেই মানবেন না। বললেন, ওরকম ভণ্ড সাধু তিনি নাকি অনেক দেখেছেন, ওসব চালাকি তার কাছে চলবে না। ঠাকুর নাটক দেখতে ভালোবাসতেন। তখন গিরিশের নির্দেশনায় চৈতন্যলীলা নামক একটি নাটক খুব সমাদৃত হয়েছিল। নাম ভূমিকায় অভিনয় করেছিলেন নটী বিনোদিনী। ঠাকুর স্টার থিয়েটারে ওই নাটকটি দেখতে গিয়েছিলেন। নাটক শেষ হবার পর ঠাকুর খেতে বসেছেন। এমন সময় মদ্যপ গিরিশ সেখানে এসলেন। এসে বললেন, ঠাকুর যদি অবতার হবেন তাহলে প্রতিজ্ঞা করুন যে গিরিশের ছেলে হয়ে আসবেন। ঠাকুর তো মিথ্যা বলতে পারবেন না। অসম্মতি জানালেন। গিরিশ গেলেন ক্ষেপে। ঠাকুরের মুখের সামনে ছিল লুচি ভর্তি থালা। গিরিশ ঠাকুরকে সে লুচি খেতে দিলে না। ঠাকুরের শত অনুরোধ সত্ত্বেও তাকে খেতে দিলেন না। ঠাকুর কাকুতি মিনতি করতে লাগলেন। গিরিশ তাকে হাত ধরে বের করে দিলেন। নেশার ঘোর কাটলে বুঝতে পারলেন কি অন্যায়টা না তিনি করেছেন। তার সহকর্মী, তার ভাই, তার স্ত্রী সবাই তাকে ছিছি করতে লাগলো। ঠাকুরের শিষ্যরা তো পারলে গিরিশকে মেরেই ফেলে। শুধু এই হেনস্থার কথা ভেবে একজনের চোখে ঘুম নেই, তিনি স্বয়ং ঠাকুর। তিনি রাত পোহাতেই ছুটে গেলেন গিরিশের বাড়ি। তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, ওরে ঘুমের ঘোরে ছেলে বাপকে লাথি মারে, তাতে কি বাপ দোষ ধরে? ব্যাস, গিরিশ এরবার ঘুমের ঘোর কাটার পালা। কে আছেন এমন গুরু যিনি এইভাবে বিপদগামী শিষ্যকে চিনে নিয়ে আপন করে নেন? এই গিরিশ ঘোষ উত্তরকালে বললেন, ঠাকুরের ক্যান্সার একটা ঢং, লীলা করছেন, লীলা। একদিন সকালে উঠে বলবেন সব সেরে গেছে। এতটা জ্বলন্ত বিশ্বাস। বলবেন ব্যাস বাল্মীকি যার তল পাননি তার বিষয় আমি আর কি বলবো। ঠাকুর গৃহী ভক্তদের মধ্যে এই একজনের হাতেই গেরুয়া বসন তুলে দিয়েছিলেন। অবিশ্বাসের ওপর বিশ্বাসের জয় হয়েছিল সেদিনই। এই সেই গিরিশ ঠাকুরের ভৈরব, যেন মত্ত হাতি কে মাথায় হাত বুলিয়ে ঠাকুর শান্ত করে দিলেন। মত্ত হাতিকে যেমনভাবে শান্ত করে তার মালিক। জাদু ছাড়া আর কী বা বলবো এটাকে। জাদুকরের ভেলকি যেমন আমাদের ঠাকুরের, অর্থাৎ ম্যাজিশিয়ানের এক অঙ্গুলি হেলনে সমস্ত পৃথিবী যেখানে যায় ওলট পালট হয়ে, সেখানে একজন গিরিশচন্দ্রের মতো চরিত্র বদলে গেল ঠাকুরের শিষ্যে। আমরাও নিজেদের মধ্যে থাকা নেগেটিভগুলোকে এইভাবেই আস্তে আস্তে বাদ দিয়ে পজিটিভগুলোকে আরও বাড়িয়ে নিয়ে আস্তে আস্তে পৌঁছে যেতে পারি সেই পথে, ঠাকুরের চরণের আশ্রয়ে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে সঙ্গে থেকো। জয় ঠাকুর।